আসসালামু আলাইকুম। যারা কিনা কামিজের সাইড সেলাই করতে প্রবলেমে আছেন তারা আমার এই ভিডিওটি দেখে অবশ্যই উপকৃত হবেন। এখানে খুবই সহজে আমি কামিজের সাইড সেলাইটি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি নিচে চব্বিশ ইঞ্চিতে মার্ক করে নিয়েছি এবং উপরে যে হাইটা আছে কোমরের ওইখান থেকে নিচ পর্যন্ত একটি দাগ করে নিচ্ছি। আমাদের যাদের এই সেলাই করাটা সমস্যা হয়ে যায় এবং বাঁকা হয়ে যায় তারা এখান থেকে অবশ্যই দেখে কিছু শিখতে পারবেন। এখানে আমি বড় একটি বড় বড় যে সেলাইগুলো আছে সেই বড় বড় সেলাই করে নিচ্ছি, কারণ এই সেলাইটা আমি খুলে ফেলব। এখানে আপনারা অবশ্যই বড় সেলাই করে নেবেন। যে দেখতেই পাচ্ছেন আমি সেলাই করে নিয়েছি। এখানে আমি এক দেড় ইঞ্চি কাপড় রেখেছি। এখন আমি কাপড়টিকে সুন্দর করে ধরে এই যে দেখতেই পাচ্ছেন এভাবে সেলাই করে নেব। আমি সম্পূর্ণ এই কাপড়টুকু হাইয়ের আগ পর্যন্ত, যে কোমরের যে হাইটা আছে আমাদের কামিজের ওইটার আগ পর্যন্ত এইভাবে সেলাই করে নিব। এই তো এখন আমার সেলাই করার শেষ এক পাট। আমি সুইটাকে ঘুরিয়ে নিব এবং অন্য পাটটাও সেলাই করে নেব। আশা করছি এইভাবে যারা সেলাই করবেন তাদের আর কখনো কামিজের সাইড সেলাই করতে কোনো প্রবলেম হবে না। বিশেষ করে আমরা যখন জর্জেট জামা সেলাই করি তখন আমাদের এই সমস্যাটা বেশি হয়ে থাকে, কিন্তু যদি এইভাবে সেলাই করেন তাহলে ইনশাল্লাহ কোনো সমস্যাই হবে না। এই তো আমার সাইড সেলাই করা শেষ। এখন আমি যে মাঝখানের যে সেলাইটা দিয়েছিলাম বড় বড় সেলাই, সেটা খুলে ফেলবো। দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে খুলে যাচ্ছে। এই তো আমার মাঝখানের সুতাটা খুলে ফেলা হয়ে গেছে। এখন আমি সাইডে যে আরেকটা সেলাই দিতে হয় সেই সেলাইটাও দিয়ে নিচ্ছি। এটা খুবই সহজ এবং সুন্দর একটি নিয়ম। এভাবে আপনারা খুব সহজে কামিজের সাইডটা সেলাই করে নিতে পারবেন। এই তো ফাইনাল লুক। আল্লাহ হাফেজ।